ছোট মেসি থিয়াগো আলমাদার অ্যাসিস্টে স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজের মারাত্মক গোলে প্রথমার্ধেই গোল বন্যায় ভাসালো চিলিকে আর্জেন্টিনা। এক আলভারেজের দাপটেই আর্জেন্টিনা উড়িয়ে দিল চিলিকে এবং গোল বন্যায় ভাসালো তাদের। মেসি লাউতারোকে ছাড়াও মাঠে নেমে আর্জেন্টিনা দাপট দেখিয়ে প্রথমার্ধেই এগিয়ে গেলেন। আর্জেন্টিনা চিলিকে প্রথমার্ধেই গোল বন্যায় ভাসানো এবং চিলিকে উড়িয়ে দেওয়া এবং স্পাইডারম্যানের গোল, থিয়াগো আলমাদার অ্যাসিস্ট, মেসি লাউতারোকে ছাড়াও আর্জেন্টিনার এই সাফল্য নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। আজ সকালে মাঠে নেমেছে আর্জেন্টিনা Lionel Messi ও লাউতারোকে ছাড়াই চিলির বিপক্ষে। শক্তিশালী চিলির বিপক্ষে এই ম্যাচটি হলো দুই বিশ্বকাপের বাছাই পর্বের পনেরোতম ম্যাচ। অবশ্য আগে থেকেই আলবিসেলেস্তেরা দুই বিশ্বকাপের টিকিট হাতে পেয়েছেন। এরপরে আজ আবারও মাঠে নেমেছেন মেসি ও লাউতারোকে ছাড়াই। থিয়াগো আলমাদা, জিউলিয়ানো সিমিওনে ও আরও দুর্দান্ত পারফর্মধারী জুনিয়র খেলোয়াড়দের নিয়েই মাঠে নেমেছেন আলবিসেলেস্তেরা। এ ম্যাচের শুরু থেকেই আধিপত্য ও শক্তিমত্তায় সব দিক দিয়েই এগিয়েছিলেন আর্জেন্টিনারা। প্রথমার্ধেই শট নিয়েছেন পনেরোটি, এর মধ্যে নয়টি রেখেছেন লক্ষ্যে। অন্যদিকে চিলিরা মাত্র ছয় শটে মাত্র দুইটি লক্ষ্যে রাখতে পেরেছেন। মধ্যমাঠে দাপট দেখাচ্ছেন আলমাদা, নিকো পাজ ও রদ্রিগো ডিপলরা। অন্যদিকে স্ট্রাইকার ও উইঙ্গার হিসাবে রয়েছেন আর্জেন্টিনার স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজ ও জিউলিয়ানো সিমিওনে। আর্জেন্টিনার এই তরুণ বেশ কয়েকটি তারকাকে আটকাতে হাতছল খেয়ে যাচ্ছেন চিলিরা। শক্তিশালী চিলিকেও প্রথমার্ধেই গুড়িয়ে দিলেন। এ ম্যাচের মাত্র ষোলোতম মিনিটেই মধ্যমাঠ থেকে বল টেনে নিয়ে যায় ছোট মেসি থিয়াগো আলমাদা। এরপরে পাস দেয় স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজ। ফাঁকা গোলকিপারকে পেয়ে একাই দুর্দান্ত পারফর্ম দেখিয়ে দুর্দান্ত এক মারাত্মক লেভেলের শট দিয়ে গোলকিপারকে বোকা বানিয়ে চিলির জাল ক্ষতবিক্ষত করেন স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজ। এই গোলের পরে অবশ্য চিলিরাও বেশ কয়েকটি আক্রমণ করলেও আর্জেন্টিনার বাজপাখি এমিলিয়ানো মার্টিনেজের কাছেই ধরা দিতে হয়েছেন তাদের। আর্জেন্টাইনদের দাপটের কাছে প্রতিপক্ষ চিলি প্রথমার্ধেই বিধ্বস্ত হয়ে গেল। ম্যাচটা যখন আর্জেন্টিনার প্রতিপক্ষ যখন চিলি, এই এক গোলেও কি সন্তুষ্ট থাকবেন আলবিসেলেস্তেরা? এ ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত দুর্দান্ত আধিপত্য করেছেন আর্জেন্টাইন বাহিনী। মেসিকে ছাড়াও যে এত সাফল্য পাবে কখনো ভাবতেও পারেনি। এই ম্যাচের ষোলোতম মিনিটে একটি গোল করে শেষ পর্যন্ত আরও দাপট দেখিয়েছেন তারা। বেশ কয়েকটি গোলবারে শট নিয়েছেন, গোল হওয়ার মতো শট ছিল, কিন্তু প্রতিপক্ষের গোলরক্ষক রুখে দিয়েছেন আলবিসেলেস্তেরাদের নয়টি শট।